হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনার সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। যা দেখেন দুইটি লঞ্চ একসাথে লাগানো হয়েছে, এটার কাহিনী বলতেছি আপনাদের। তো দেখেন, এটা একটা হচ্ছে আপনার ঢাকার লঞ্চ আর একটা বরিশাল লঞ্চ, মানে একটা ঢাকা যাইতে আছে আর একটা বরিশাল যাইতে আছে। তো হঠাৎ একটা রুগী বরিশাল থেকে ঢাকা যাইতে আছে ডাক্তার দেখাইতে। তো লঞ্চে বিয়ে লঞ্চে বসে রুগীটা মারা যায়। তো লঞ্চ কর্তৃপক্ষের কাছে জানিয়ে মাঝ নদীতে লঞ্চ দুটো একসাথে করে তারপর লাশটা এই লঞ্চে তুলে দেওয়া হবে। মানে এই ঢাকার থেকে যে লঞ্চ বরিশাল যাইতেছে ওই লঞ্চে তুলে দেবে। এই তো দেখেন লাশের সাথে লোক, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো দেখেন মানে খুবই একটা দুঃখজনক ঘটনা। তো আস্তে আস্তে যে দেখেন লাশটা মানে বরিশালের লঞ্চে তুলে দেওয়া হয়েছে। মানে এই লাশ যদি আবার ঢাকা যায়, ঢাকার থেকে আবার বা বরিশাল যাইতে অনেক টাইম লাগবে, এজন্য লঞ্চ কর্তৃপক্ষের কাছে বলে তারা আবার মাঝ নদীতে লঞ্চ থেকে লাশ বরিশালের লঞ্চে তুলে দেওয়া হয়েছে। তো দেখেন লঞ্চ কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ, কারণ আসলে তারা যদি এই কাজটা না করতো হয়তো লাশ বাড়ি নিয়ে যেতে অনেক কষ্ট হইতো আবার তাদের। তো দেখেন লঞ্চ লঞ্চদেরকে অনেক ধন্যবাদ, কারণ যারা এই কাজটা করেছে তারা অনেক ভালো। তো অতি সহজেই লাশটা পৌঁছে যাবে বরিশাল। তো আল্লাহ যাই আল্লাহ করুক না কেন, যে মারা গেছে অবশ্যই আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, কারণ সে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল ডাক্তার দেখানোর জন্য, কিন্তু ডাক্তার দেখানো আর হলো না। এই তো দেখেন প্রিন্স আওলাদ দশ লঞ্চ, এই লঞ্চে এই দুর্ঘটনাটা ঘটে। এই এই প্রিন্স আওলাদ এই লঞ্চে লাশটা তুলে দেওয়া হইতেছে, এটা এখন বরিশাল যাবে। তো দেখেন আল্লাহ লোকটাকে বেহেশত নসিব দান করুক, আল্লাহ জান্নাতবাসী করুক। দেখেন কতটা নির্মম একটা ঘটনা। মানুষ মানুষ কিছুই করতে পারে না, আল্লাহ যা করে তা কিছু বলার ভাষা নাই, আল্লাহ যা করে তাই। কীর্তনখোলা দশ লঞ্চ ছিল এটা।